আছে আছে, বাজেট থাকবে না কেন? সাংবাদিকদের বাজেট অবশ্যই আছে।
কিরকম আছে একটু বলেন তো বস।
এই যে সব মিলে তো ভালোই বাজেট দিই। এখন ওই যে সবাই বরাদ্দ দিতে যে মানে আসলে গুণী আর মানি এরা না, আমার হয়ে গেছে কি গড়ে হলি বল, সবাই ভাগ করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না, আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত করি না, এরকম।
হুম। প্রায় দশ বছর হয়ে গেল, আপনি আমার একদিনও কোনো টাকা পয়সা কিছু দিলেন না ভাই, এটা হইলো একটা?
এটা আসলে এটা আসলে লজ্জাস্কর। সবাইরে দিছি, আপনারে আপনার সঙ্গে মানে শাহেদ আলম থেকে শুরু করে সবাইরে চেষ্টা করেছি কম বেশি হেল্প করার জন্য। হেল্প করবো
শাহেদ শাহেদ ভাইরে কিরকম কি দেন?
ওরে দিতাম প্রায় এক হাজার টাকা দিতাম ওরে প্রতি মাসে।
মানে প্রতি প্রতি মাসে?
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা ওর ছিল সর্বোচ্চ বরাদ্দ। আর এমনি দেখা যাচ্ছে এক একজনের এক এক রকম মাসে।
কারণ কি, মানে শাহেদ আলমের বরাদ্দ এত বেশি থাকতো, কারণ কি?
ও আবার ওই দেখা যাচ্ছে দুই দিক থেকে ওই সময় ফ্যামিলি নিয়ে আসছে, একটু সমস্যা, প্লাস হলো দেশি মানুষ, সাতক্ষীরার, আমার বাড়ি যশোর।
হুম।
প্রিয় দর্শক, এবার আপনারা অডিওটা নিজের কানে শুনলেন। আমেরিকাতে শাহেদ আলমকে এক রেস্টুরেন্ট ব্যবসায়ী প্রতি মাসে এক হাজার ডলার করে দিতেন। এরকমভাবে সাংবাদিকদেরকে আমেরিকাতেও ব্যবসায়ীরা টাকা পয়সা দিয়ে থাকেন। আমি জানি না কি কারণে আমেরিকায় ব্যবসায়ীরা সাংবাদিকদেরকে টাকা দেন, তাদের ব্যবসার ভিতরে কোনো অবৈধ কাজকর্ম আছে কিনা, বা তারা সঠিক ব্যবসা করেন কিনা, তারা ট্যাক্স ফাঁকি দেন কিনা, বা ব্যবসা প্রতিষ্ঠানটা নিট অ্যান্ড ক্লিন চালান কিনা, যেখানে সাংবাদিকরা রিপোর্ট করে দিলে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। সে কারণে আমেরিকায় সাংবাদিকদেরকেও আমেরিকায় বাংলাদেশি একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী টাকা দিয়ে থাকেন প্রতি মাসে। এরই মাঝে সাংবাদিক ইলিয়াসকে বললেন, ভাই আপনাকে ছাড়া বাকি অনেকেই আমি দিয়ে থাকি, এর মাঝে সবচেয়ে বেশি দিয়েছি সাংবাদিক শাহেদ আলমকে। কি কারণে শাহেদ আলমকে দিয়েছেন? শাহেদ আলমের বাড়ি আমার একটু বাড়ির কাছে, তাছাড়া সে নতুন ফ্যামিলি নিয়ে এসেছে, তার ফ্যামিলি চলাফেরার কারণে আমি এক হাজার ডলার পর্যন্ত প্রতি মাসে দিয়েছি। প্রিয় দর্শক, এই সাংবাদিক শাহেদ আলমের প্রতিদিন সাংবাদিকতা শুরু হয় জামাতের আমির কি খেলো, জামাতের সেক্রেটারি কি করলো, জামাত কর্মীরা কি করলো, তার একটা সমালোচনা নিয়ে তার ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সারা বাংলাদেশে জামাতের কোনো একটা খারাপ কাজ আছে কিনা খোঁজা ছাড়া তার ভালো কোনো কাজ খোঁজার আমি আর কোনো কিছু কোনোদিন দেখি নাই। তাই ইদানিং সে বাংলাদেশে ইসকনের সহযোগী হিসাবে ভারতীয় ইসকনের দালাল বা সমর্থক বা ইসকনের সদস্য হিসাবে আমেরিকাতে শাহেদ আলম আছেন বলে অনেকে বলে থাকেন, অনেকেই তাকে সরাসরি ইসকনের সদস্য বলে থাকেন। আমি জানি না তার সততা কতটুকু, কিন্তু এই অডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন থেকে শাহেদ আলমকে আপনারা কোন চোখে দেখবেন আর সাংবাদিক ইলিয়াস হোসেনকে কোন চোখে দেখবেন, এটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।